মজদুর মনিটরিং সেলের মাতৃশক্তিদের আজকে এক বিক্ষোভ মিছিল। আপনারা জানেন, পশ্চিমবাংলার সন্দেশখালীতে মা বোনদের উপর যেভাবে বর্বরোচিত যে ঘটনা ঘটেছেন, তার প্রতিবাদে আজকে আমাদের পশ্চিম জেলার যারা মজদুর মনিটরিং সেলের মাতৃশক্তি দিদি বোনরা আছেন, আজকে আগরতলা রাজপথে ওনারা বেরিয়েছেন এবং ওনারা প্রতিবাদের ভাষা মানুষকে এবং পশ্চিমবাংলার যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারকে জানান দিতে এবং আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে ইমিডিয়েটলি পশ্চিমবাংলার যে পরিস্থিতি তা যেন কন্ট্রোলের মধ্যে নিয়ে এসে রাষ্ট্রপতি শাসনের ব্যবস্থাপনা করে। কারণ আমরা বিশ্বাস করি মাতৃশক্তিদের মাধ্যমে আমাদের এই পৃথিবীতে জন্ম এবং এই মাতৃশক্তির মাধ্যমে পৃথিবীতে সবথেকে বড় শক্তি। এবং এই রাজ্যের যারা আমাদের মাতৃশক্তিরা আছেন, ওনারা আজকে এই প্রতিবাদের গর্জে উঠেছে আগরতলা রাজপথে। এবং আমরা চাই যারা দোষী, যারা মানে বিশেষ করে যারা দোষী, তাদেরকে আইনি জটিলতার মধ্যে দিয়ে ফাঁসিতে তোলা হোক। এই আহ্বান আমাদের মজদুর মনিটরিং।
কোথা থেকে শুরু হচ্ছে র‍্যালিটা?
আমাদের রবীন্দ্র ভবনের থেকে শুরু হচ্ছে। আমরা আগরতলা রাজপথ হয়ে, বিশেষ করে রাজবাড়ি হয়ে, জ্যাকসন গেট হয়ে, কামান চৌমুহনী হয়ে, পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলায় শেষ হবে। তো আমার সাথে আছেন বিবেকানন্দ বিচার মঞ্চের সম্পাদক তপন দাস, উনি আপনার
বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত মজদুর মনিটরিং সেলের যে মাতৃশক্তি আছেন আমাদের পশ্চিম জেলার, ওনারা আজকে একটা বিক্ষোভ মিছিলে সামিল হয়েছেন এখানে, যেমনটা বিপ্লবদা বলেছেন। আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে যে সামাজিক অবক্ষয়ের যে উদাহরণ আমরা লক্ষ্য করেছি, আজকে 2024 সালে এই ধরনের সামাজিক অবক্ষয় কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা দেখেছি যে একজন শাহজাহান শেখ এবং উনার যে গুন্ডা বাহিনী আছে, মধ্যরাতে যে কোনো পরিবার থেকে যাকে চাই, একটা 12 বছরের মেয়ে থেকে একটা প্রায় 60 বছরের বৃদ্ধা মা পর্যন্ত সবাইকে গায়ের জোরে তুলে নিয়ে যাচ্ছে। তুলে নিয়ে একটা তাদের কার্যালয়ে নিয়ে সেখানে রাতভর ধর্ষণ, তাদের উপরে অত্যাচার, তাদের উপরে মানে পৈশাচিক যে সমস্ত অত্যাচার যেগুলো আমরা ভাবতেও পারি না, তার চেয়েও অতিরিক্ত অত্যাচার তারা করছে। এবং সেখানের যে রাজ্য সরকার এবং প্রশাসন রয়েছে, তারা আজকে অবধি যে শাহজাহান শেখ ওনাকে ধরতেই পারছে না। তো সেই কারণে আজকে সামাজিক যে অবক্ষয়, তার যে ইরাডিকেশন, তার যে নির্মূলীকরণ যেটা করা হবে, আমাদের বিশ্বাস সে রাজ্যের প্রশাসন বা এই যে সরকার রয়েছে তাদের পক্ষে সম্ভব হবে না। প্রত্যেকটা সামাজিক সংস্থা এবং সমাজকে তার দায়িত্ব নিতে হবে। এই কারণে আজকে আমরা এই ধিক্কার মিছিলের মাধ্যমে মহামহিম রাষ্ট্রপতির কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, অবিলম্বে যাতে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন দেওয়া হয় এবং যে শাহজাহান শেখ আছে তাকে গ্রেপ্তার করে ফাঁসির কাষ্ঠে যেন অবিলম্বে ঝুলানো হয়। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছেও আমাদের অবক্ষয়, আমাদের সন্দেশখালীতে যে সমস্ত অসহায় মা বোনরা আছেন, আজকেও সেখানে অসহায়ভাবে ভয়ে বেঁচে আছেন, তাদেরকে যেন রক্ষা করা হয়। সেখানে রাষ্ট্রপতি শাসন দিয়ে অবিলম্বে সেখানে যারা প্রশাসনের সাথে যারা জড়িত আছে, যারা এই সমস্ত কাজে প্রত্যেকটা মানুষের যেন সাজা হয়, সেই কারণে বিবেকানন্দ বিচার মঞ্চের যে আমাদের মজদুর মনিটরিং সেল আছে, তার মাধ্যমে আমরা এই ধিক্কার মিছিলে আজকে আমরা এই সমবেত হয়েছি।
আপনার পরিচয়টা?
আমি তপন দাস, বিবেকানন্দ বিচার মঞ্চের সম্পাদক।